হ্যাঁ ভাই, আমাদের এই আইডিটা বিক্রি হবে। এটার মধ্যে বারোটা ইবোগান আছে টোটাল, আর এর মধ্যে হচ্ছে গিয়ে আপনার তিনটা ইবোগান ম্যাক্স আছে, তাছাড়া অল ক্রিমিনাল আছে এবং পুরা জুস একটা কালেকশনের আইডি। তো আমি হচ্ছে কি আইডির সম্পূর্ণ ভিডিওটা করব, একটু কষ্ট করে দেখবেন ভাই, কেমন? আর অনেকেই বলেন যে ভাই আপনার পরিচয়টা কি? আমার পরিচয় হচ্ছে কি আমি মায়ের দোয়া গেম শপের অ্যাডমিন আরফান, ঠিক আছে, তোমাদের আরফান ভাই। আর আপনাদের দোয়াতে আমার পেজে বর্তমানে প্রায় একত্রিশ হাজার ফলোয়ার পরিপূর্ণ হয়েছে, তো সবাই দোয়া করেন। আর অনেকে মানে বলেন আর কি যে ভাই আপনার পেজের নামটা মায়ের দোয়া গেম শপ দেওয়ার কারণটা কি? অ্যাকচুয়ালি এটার কারণ হচ্ছে গিয়া আমি আমার মাকে প্রচুর পরিমাণে ভালোবাসি, সেজন্য আমার পেজের নাম মায়ের দোয়া গেম শপ আমি দিছি, বুঝছেন? কারণ আমি বিশ্বাস করি এটাই যে মায়ের দোয়া সাথে থাকলে জীবনে ভাই অনেক কিছু করা যাবে, তো সেই ক্ষেত্রে আর কি। তো যাক, আপনারা সবাই হচ্ছে কি আমার মায়ের জন্য দোয়া করেন এবং আমার জন্য দোয়া করেন, আর আমার পেজটাকে ফলো করেন। তো আমি হচ্ছে কি ভিডিওটা করি, সর্বপ্রথম হচ্ছে কি ম্যাক্সিমাম তিনটা দেখাই। তো দেখেন এ হচ্ছে গিয়া কোবরা এমপি ফোরটি ম্যাক্স একটা, তারপরে এটা হচ্ছে গিয়ে আপনার একে ম্যাক্স, এ হলো গিয়া দুইটা, তারপরে এটা হচ্ছে গিয়া এসকার ম্যাক্স, এ হলো গিয়া তিনটা ম্যাক্স ইমোট, মানে টোটাল তিনটা ম্যাক্স। তাছাড়া একটা হচ্ছে গিয়া ছয় লেভেল আছে ইউএমপি। তো যাক, আমি আবার আইডির প্রোফাইলটা দেখাই। এই যে দেখেন আইডির নাম হচ্ছে গিয়ে আপনার কল মি, লাইক হচ্ছে গিয়ে আপনার আঠাইশ হাজার দুইশো চৌরাশিটা লাইক আছে এবং লেভেল হচ্ছে গিয়ে আপনার চুয়াত্তর, বুঝছেন? তো এখানে হচ্ছে কি আপনার দেখেন তিনটা তো ম্যাক্স, তাছাড়া ইউএমপি কিন্তু ছয় লেভেল, আর অল ক্রিমিনাল আছে এবং সব কিছু আমি দেখাবো আস্তে আস্তে, ভিডিওটা ওই জায়গায় যাক তারপর, ওকে। তো যাক, আমি আবার সর্বপ্রথম ইবু কালেকশনটা দেখাই। তো দেখেন ভাই, এখানে এটা হচ্ছে গিয়া চার লেভেল, এটা হলো গিয়া ম্যাক্স, এটা হলো গিয়া ম্যাক্স, এটা হলো গিয়া ম্যাক্স, এটা হচ্ছে গিয়া চার লেভেল, এটা হচ্ছে গিয়া পাঁচ লেভেল, এটা হচ্ছে গিয়া ছয় লেভেল, এটা হচ্ছে গিয়া তিন লেভেল, এটা হচ্ছে গিয়া পাঁচ লেভেল, এটা হচ্ছে গিয়া চার লেভেল, এটা হচ্ছে গিয়া তিন লেভেল, আর এটা হচ্ছে গিয়া তিন লেভেল। সো আমি ইবুগানটা গণা দিই, এই যে এখানে একটা, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, মানে টোটাল হচ্ছে কি বারোটা ইবোগান এটার মধ্যে আছে, তার মধ্যে তিনটা ম্যাক্স এবং একটা ছয় লেভেল। তো এবার হচ্ছে কি আমি গান স্কিনটা দেখাই, মানে ইআইডিটা পাই গান স্কিন বা হচ্ছে কি ইভো কালেকশনের দিক দিয়ে আমার মতে হচ্ছে কি মানে এটা টপ মানে রেঞ্জে আমি রাখতে পারি আর কি, বুঝছেন? তো কথা মাঝে মধ্যে তুতলায় জায়গা, তো এটার লাগে আবার কেউ মাইন্ড করেন না আর কি ভাই। তো যাই হোক, আপনারা সব কিছু হচ্ছে কি দেখেন সুন্দর করে আস্তে আস্তে আমি করতেছি আর কি। আর আমি হচ্ছি ভাই ফ্রি মাইন্ডের মানুষ, সবাই মানে ফ্রি মাইন্ডেই কথা বলতে পারেন এবং আমিও সবার লগে ফ্রি মাইন্ডে কথা বলি, তো কেউ মাইন্ড টাইন্ড করেন না কিন্তু আবার, বুঝছেন? আর সবাই আমার জন্য দোয়া করেন, কারণ আপনাদের দোয়াতে আমার পেজটারে ভাই জিরো থেকে আমি একত্রিশ হাজার ফলোয়ার এই পর্যন্ত পরিপূর্ণ করলাম, বুঝছেন? এর মধ্যে অনেক কষ্ট করতে হয়েছে ভাই, তো সবাই জাস্ট দোয়া করে রাখেন আর কি, আমার পেজটারে ভাই সাপোর্ট উপোর্ট করেন। আর একটা বিষয় হচ্ছে এটাই আর কি যে আমি ডায়মন্ডও বিক্রি করি। এই যে দেখেন এমপি ফোরটির স্ক্রিনগুলো দেখেন, এটা কিন্তু ম্যাক্স এমপি ফোরটি, তার মধ্যে স্কিন আছে ভালো ভালো। ও যেই কথা কইতাম আসলাম যে আমি কিন্তু ভাই ডায়মন্ডও বিক্রি করি এবং আইডিও বিক্রি করি, বুঝছেন? তো আপনার এলাকার বন্ধু বান্ধব বা ভাই বন্ধু যারা আছে ওরা যদি আইডি বা ডায়মন্ড কোনো কিছু কিনবার চায় তো আমার দ্বারা হচ্ছে কি কাস্টমার আইনা দেন ভাই, হ্যাঁ এটাই আর কি বললাম। তো দেখেন আইডিতে দেখতেছেন ভাই গান স্কিন কিন্তু পুরা সেই, মানে প্রত্যেকটা গান স্কিনই রেয়ার রেয়ার আছে, যারা চিনেন বুঝেন আর এই মানে বুঝবেন তবে না। তো যাই হোক সব কিছু দেখাবো আর কি আস্তে আস্তে। আইডির লেভেলটা হচ্ছে চুয়াত্তর আর কি। তো সবাই দেখেন সব কিছু। হ্যাঁ ভাই গরম লাগছে অনেক, এটাই হচ্ছে সবথেকে বড় কথা, বুঝছেন? তো এইগুলো হচ্ছে কি দেখাই, তেমন আহামরি ইম্পর্টেন্ট না এগুলো, তারপরেও দেখা যায় কেমন। তো কিলের স্কিন হচ্ছে কি আপনার একটাই দিয়ে আছে। গ্যানেট হচ্ছে কি আপনার প্রায় টোটাল বিয়াল্লিশটা আছে এটার মধ্যে, বুঝছেন? আর ওয়াল হচ্ছে কি আপনার টোটাল আঠাশটা ওয়াল আছে। ভাই ও ভাই আমরা যখন গেম খেলতাম এই ওয়াল মনে করেন যে পাঁচ ছয়টা অ্যাকাউন্টে থাকতো, বুঝছেন? তো নাই রে কি যে কইতাম, মানে একটা ওয়াল বাড়ি করতে এত কষ্ট করতে হতো। আর এখন প্রত্যেকটা আইডির মধ্যে মানে বিশ ত্রিশটা ওয়াল থাকেই। আগের গেমের মজাটাই ছিল অন্যরকম, বুঝছেন? বাট এখন আবার যারা নতুন প্লেয়ার আইতাছে ওরা মজা পাইব। তো যাই হোক পোশাকে চলে যাই, ব্যাক টি শার্ট পরে রাখছি, দেখেন পোশাকগুলো। পোশাক হচ্ছে কি আপনার তিনশো পঁচানব্বইটা পোশাক আছে, যে বানি আমগোর, তারপরে সব কিছু দেখেন আমি দেখাই। অ্যাকচুয়ালি আমি সব কিছুর নাম টাম ভাই জানি না, কারণ এখন আমি গেমের মধ্যে তেমন একটা হামরি অ্যাক্টিভিটি না, বুঝছেন? তো সেই ক্ষেত্রে অনেক কিছুর নাম জানি না, এই জন্য আমায় এইভাবে দেখাই এলাই, এটাই সবচেয়ে ভালো হইব। তো ভালো ভালো কালেকশন আছে ভাই, আপনারা দেখেন, আপনারা তো চিনেন জানেন, কারণ আপনারা এখন গেম টেম খেলেন, আমি তো আর খেলি না, সো এগুলো বলতে পারবো না। তো দেখেন ভাইয়া সব কিছু। আর এটাই কিন্তু ভাই বললাম, সবাই কিন্তু ভাই দোয়া টোয়া করেন আমার লেগে, বুঝছেন? কারণ আপনাকে দোয়াতে কিন্তু আমগোর পেজটা প্রায় হচ্ছে কি একত্রিশ হাজারে চলে গেছে ফলোয়ারে। এটি হচ্ছে গিয়ে মেয়েদের পোশাক, মেয়েদের ক্যারেক্টার নিয়ে এগুলো ইউজ করতে পারবেন আর কি। যাক আমি ব্যাক টি শার্টটা লাগাই। প্যান্টের কালেকশন হচ্ছে কি আপনার কত দুইশো বাহাত্তরটা প্যান্ট আছে টোটাল এটার মধ্যে। গেল এটি মেয়েদের। এবার ক্রিমিনালটা দেখাই, এই যে ক্রিমিনাল দেখেন, এই যে একটা দুই তিন চার পাঁচটা ক্রিমিনাল আছে, বুঝছেন টোটাল। তো আর কি এগুলো দেখবেন, দেখেন।
হুম, নেটও দুর্বল করতেছে, যাক দেখছেন তো নাকি। আচ্ছা, এখন হচ্ছে কি ব্যাক টি শার্টটা পরামু। হুম, তারপরে দেখেন এগুলো হচ্ছে কি আপনার ষাটটা আছে আর কি টোটাল, এটি মেয়েদের। এইগুলো আছে হলো কি আপনার প্রায় টোটাল দেড়শোটা আছে। তো এগুলো হচ্ছে মেয়েদের, যারা মেয়ে ক্যারেক্টার নিয়ে খেলতে চান তারা এগুলো ইউজ করতে পারবেন আর কি। আমি যেহেতু অলোক নিয়ে আইছি সেক্ষেত্রে আমি ওইগুলো ইউজ করতে পারছি না। আর আমার কাছে অলোকই ভালো লাগে, কারণ আমরা হচ্ছি ভাই পুরান প্লেয়ার, মানে আগে খেলতাম আর কি। তো ভাই তখন এই অলোকের লাগে আই রে জীবনে কত কিছু করছি। হ্যাঁ, অলোক অলোক কি অলোক আমগুলো লাগে ভাই অনেক কিছু করে গেছে, মানে অনেকে কিনছে ভাই অলোক। আমার ফ্রেন্ডস সার্কেল আমগো এলাকার যত পোলা বানাচ্ছে ভাই সবাই এই অলোকটা কিনতো ভাই ওই সময়, বুঝছেন। আই রে এই অলোকের লাগে আমরা যে কি করতাম, আর এখন এই অলোকের দামই নাই দুনিয়াটা। তো যাই হোক, এই হলো গিয়া গেল ওইডি। এখন হলো গিয়া ইমোটে আসি। ইমোট হলো গিয়া সত্তরটা আছে, এর মধ্যে তো হলো গিয়া আপনার প্রায় তিনটা ম্যাক্স ইমোটি আছে এখানে। এই যে এটা একটা কোবরা এমপি ফোরটি, এটা হচ্ছে গিয়া একে, সরি এটা হচ্ছে গিয়া এসকার এবং এটা হচ্ছে গিয়া একে। ওকে, তার মধ্যে রোল টোল তো আছেই, পপস টপস আছে, বাবি টাবি থাকলে বাবিটা দিয়েন পপস টপস। মাইন্ড করেন না ভাই, আমি কিন্তু ফ্রি মাইন্ডের মানুষ, এটা আগেই কইছি আর কি। তো দেখেন, হ্যাঁ এটা আছে ভাই, এই যে টেপার টোপার পরে জায়গা এডিও কিন্তু আছে, বুঝছেন। তো যাক, এবার অ্যানিমেশনটা দেখাই। আর এই আপডেট দেওয়ার পরে ইয়ে করলাম না তো, এই যে অ্যানিমেশন দেখেন, অ্যানিমেশন হলো গিয়ে আপনার দুইটা আছে এটার মধ্যে। তো তারপর আর কি দেখাবো, অ্যানিমেশন দুইটা দেখালাম, আর কি দেখাইতাম। এইগুলো দেখেন, এইগুলো তেমন আমার ইম্পর্টেন্ট না। তো যাই হোক ভাই, ভিডিওটা তাহলে এখানে স্টপ করি। আর কি বাড়াবো বা কি দেখাবো সবই তো দেখাইলাম মোটামুটি, যেসব দেখানোর দরকারটা ছিল আর কি। তো এই হচ্ছে কি আইডির কালেকশনটা ছিল। তো সবাই আমার জন্য হচ্ছে কি দোয়া করেন, সাপোর্ট করেন। এখানে ভিডিওটা স্টপ করলাম।